মানুষ খাইয়াটাই চলে আসতেছে, তাড়াতাড়ি চলো।
আমাদেরকে খেলাবে।
হ্যাঁ, আমাদেরকে খাইয়ে ফেলাবে আমার দেরি করলে। এ এখানে না, তুমি সোজা রাস্তায় যাও, আন্টির মতো বাঁকা রাস্তায় যাও না। আন্টি শুধু বাঁকা রাস্তায় যেতে চায়।
আন্টি আন্টি ভালোই আছে। আপনি কি আন্নের মতো আন্নের মতো খেদে না, তেল দেখে থাকি মানুষের ফসল নষ্ট করে না।
আমি চাই ভালো থাক আন্টি। কু কু নষ্ট করতেছে কু
তে বন্ধু বেটারা কষ্ট করে কুয়াইছে আপনি।
তুই সিরিয়ালি এক লগে জায়গা হয় না, ভালো হইস। এই কেক খাইছিস কারা রে? আমাকে কেক খাই লাইছিস তোরা। যা যা, খাই নাই কেক। আবার কি কেক আবার ওরা আনছে নাকি, এটাও তো বোঝা লাগবো। হ্যাঁ,
কি খাইতে মন চাইছে?
কেক খাইতে মন চাইলে বাজার থেকে কিনে না দিবনি, বাজারে কেক তো অবশ্য ভালো না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা সদল বলে একটা জন্মদিনের দাওয়াত খেতে যেতেছি। জন্মদিনটা হইতেছে সাজুর সেই দুই যমজ ছেলে, বাবা হারা এতিম। আলহামদুলিল্লাহ ওরা অনেক বড় হয়ে গেছে। সাজুর দিনও আগের মতো আর নাই, পরিবর্তন হয়েছে। তো ওই সাজুর ছেলেরা যখন খুবই ছোট ছিল, ওদের জন্য প্রতি মাসে দুধের ব্যবস্থা করে দিছিলাম। আলহামদুলিল্লাহ এখন ওরা স্বাবলম্বী। হুম, আজকে দাওয়াত ছিল আর একটা বিয়ের দাওয়াত ছিল, সেইখানে না যায় এখানে যেতেছি, কারণ আমার মেয়ের ওই বিয়ের দাওয়াতের চাইতে জন্মদিনের দাওয়াতের প্রতি আগ্রহ বেশি। অনেকগুলো বাচ্চা কাচ্চা একসাথে থাকবে। দাওয়াত ওই যে হ্যাপি বার্থডে দাওয়াত, খেয়াল এলো রে, খেয়াল এলো, দেরি হয়ে গেছে রে। না খায় নাই, খায় নাই, আসো।
আমি কোন কালার খাবো?
কোন কালার খাবে এটা তো চিন্তার বিষয়, যে দেখা লাগবো কি কালারের কেক আনছে। চলো চলো, পিঙ্ক কালার খাবো।
পিঙ্ক কালার।
আচ্ছা ঠিক আছে, সব কিছু তার পিঙ্ক লাগবো, দুনিয়াটাই পিঙ্ক হলে ভালো হতো না মা?
আমি পিঙ্ক চাই তো।
ঠিক আছে, আয়াতের রুম পিঙ্ক কালার করে দেওয়া লাগবো। শম্পা আমাকে শহীদুল কাম কাজ বাড়িতে বাদ দিয়ে এনে হেরইছে, মানে তাই নাকি গাড়িতে নিয়ে গেছে না?
ওই বাবা, আমরা কোথায় যাই?
এই আমরা এই যে জন্মদিনে কেক খাইতে এলাম, তোমরা চলে যেতেছো, কেমন হইব? এই আমার মেয়ে রাগ করতেছে যে কই যায়। আসো পরে যায় না, আসো আসো, তোমাকে জন্য গিফট নিয়ে আসছি, আসো।
তাহলে কি অবস্থা? হ্যাঁ নাতি বিয়ে করালেন না?
এত খাওয়া খাদ্য করাইলাম এড়ো।
স্টেজ তো দেখা মনে হচ্ছে নাকি? না না এই বিয়ে করলো, এটা কি আবার
আর
গজমতি রান্না বউরে না দিয়ে।
হ্যাঁ তাই
পছন্দ হয়েছে তোমার? আমার মেয়ের তো পছন্দ হয়ে গেছে। এটা কি তোমার পছন্দ হয়েছে?
দে দেই দে দেই দেই
হ্যাঁ দেখ আল্লাহ শখ দিছে।
বল ঘর ঘর দে ঘর ঘর দাও না না তাতে ঘর দান সব ঘর দান সব ঘর দান।
না ও পোলাপান তো নেই। এ রে সাজু তো পরিষায় ঝাউলাইছে করে চিনাইতে যেতেছে না তোরে।
না
হ্যাঁ তো পোলা না দাদির হাতে বাগতাছে।
বাবা
এটা কে?
না দাদা না,
কে এটা?
বলো আমি কি লাগি?
ওই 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 ওরা কান্দতাছে, রেখে দে রেখে দে। আচ্ছা আচ্ছা নামা দে, আচ্ছা নামা দে। একদিন পর খুব বাদে গেছে।
এই যে এখানে আসো, এখানে আসো, এই দেখো একটা জিনিস দেই তোমাদের।
তুমি এটা নাও, নাও এটা নাও, এটার ভিতর দেখো তো কি কি আছে, দেখাও আমাদের। আর একটা এই যে এটা তোমার জন্য, দেখো এটার মধ্যে কি কি আছে দেখো। এই যে স্কুলে যায় বা স্কুল ব্যাগ নাও, এটা তোমার প্যান্ট, নতুন প্যান্ট আরো আছে।
এই দেখো
প্যান্ট দিয়ে খুশি হবো না, ওই ভিতরের প্যান্ট শার্ট মনে হয়, হ্যাঁ প্যান্ট শার্ট ওগুলো দেখো খুশি হবো না, ভিতরে ভিতরে গাড়ি আছে। ইয়ে দেখো কত সুন্দর গাড়ি, দেখছো দেখছো রিমোট গাড়ি, রিমোট।
এই দেখছো
এ দেখো আরো কি, ওয়াও চকলেট।
দাও।
করে চকলেট।
দুশো কেস আরো একশো খেরবো এ খানা নইল আইসাল
তো কে মানুষ আয় নাই তাহলে আবার থাকে কেমবা?
আমি হ্যাপি বার্থডে খাবো।
দুশো হয়েছে
ও দাওয়াতি মানুষ আয় নাই সব।
যাও তো মানুষ আই আছে আবার শিকার জন্য আয় নাই
বাবা আমি হ্যাপি বার্থডে।
বাড়িতে দিকে আয় নাই। হ্যাঁ তাই তো ধন্যবাদ দিতেছি।
ওই আমার কেক চাই।
হয়েছে একটু বাস বাস, বাড়িতেই পাচ্ছিল না। বিসমিল্লাহ,
আড়াইশো মানুষ দর দিছে।
দই তো ভালো হয়েছে।
বিরিয়ানি মিশিয়ে খাও।
খাইছেন না?
খাইছি।
কি খাইছেন?
ওতে পোলা।
দই খাইছেন না?
হ্যাঁ না
দই খাইছেন না? ও দই খান না, ঠান্ডা লাগে। আমরা তাহলে যাই গে।
কি যায় না অনেক
হ্যাঁ
কেক কাটলে বাদে হিসেব কাপড় রাখি তাহলে
না কাম আছে।
অনেকে নাচবো তো থাকেন পরে যায়।
ইদলাই হো ভাই নাচবো
ওই
নাচ।
বুঝছেন ই করেন না
নাচবো না ওরা আলাদা নাচবো না।
I I I I এলো থাকেন দেন এত হারাই।
না আর নয় এই করি বাজার থেকে আমরা একটা কেক আই নাই এনে এমনি আত্রে দিয়ে কাটিয়ে ওরে খুশি করে নিয়ে যাই গে।
কেক কানতেছে
হ্যাঁ কেক আনতে দিছি আমি তোমার জন্য, আলাদা করে কেক আনতে দিছি, বসো।
কেমন করে?
হ্যাঁ ওই যে শহীদুল আঙ্কেল নিয়ে আসতেছে বাজার থেকে।
ওটা
এই হাত এটাই গেবো পাইছে গো, এটা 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 টিভি দেব না,
আমার জন্য কেন নাই?
তোমার জন্য। তোমার কি জন্মদিন আজকে? তোমার জন্য কিনবো।
তো আমাকে গাড়ি দাও একটু।
তোমার গাড়ি যে আমাদের বাসায় রয়েছে, বড় সাদা গাড়ি।
এত বড় না, আমার
ও ছোট গাড়ি লাগবে তোমার?
ছোট গাড়ি আমি চালাবো।
তুমি না বড় হয়ে গেছো, তুমি না বড় হয়ে গেছো, তুমি কি আর ছোট? তুমি না বড় ayat, তুমি এখন বড় গাড়ি চালাবা। ও ayat বড় হয়ে গেছে না?
আমার বাড়ি নাই,
আই তুমি কি কেক চাও নাকি গাড়ি চাও?
বলো,
গাড়ি চাই না আমি আর।
কেক খাইতে চাও না গাড়ি গাড়ি চালাইতে চাও? দুটার একটা।
হুম,
তাহলে তাহলে চুপ থাকো, তাহলে আর গাড়ি দেবো না, ওয়েট করো।
চলো
আসো, এই যে কেক কেক দিবে, আসো।
না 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 না,
এই যে হ্যাপি বার্থডে নিয়ে আসছি, আসো আমরা
চলো চলো আমরা এটা কাটি।
দেখি কাটতেছি।
এ তুমি যাই বসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে বলো।
Happy birthday to you.
birthday
কে কাটতেছে?
এই যে ভাইয়া কাট, ভাইয়া না কি লাগে? আরে এটা লাগলে এসে আঙ্কেল নাকি?
লাগে।
আঙ্কেল, হ্যাঁ আঙ্কেল, আঙ্কেল কাটতেছে।
ও
আছে না বলো।
এই তুমি কাটতে পারো না, ও কাটুক। হ্যাঁ কাটো।
দুজনে সবাই মিলা কাটো।
ফ্রিজে তো ঠান্ডা।
ছবি তুলে।
দাম কাটি কত
তোমরা না পারলে ayat কেটে দিক।
ayat কেটে দাও।
কেটে দিতেছে।
একজন হ্যাপি বার্থডে করে না, কষ না আসে তো।
হ্যাপি বার্থডে বলো, ayat হ্যাপি।
Happy birthday to you.
কি রে পাথরের কেক আনছত না তুই? হ্যাঁ
না, ফ্রিজ আছিল,
রে ওগুলো দিস না আগে, এই কেক নষ্ট হয়ে যাবো।
খাইবো, কেক নষ্ট হয়ে যাবে।
থু থু, ওটা পরে ওই যে ওরা যখন করে তখন দিস নি, ওটা দেন ওরা।
ওটা খাইব না।
পাথর দেওয়া না, তুই কাটে দে, তুই কাটে দে।
মেলা পুতুল দে কাইতে দে
এই লোকাল বাজারে কেক তো ভালো না, না ফ্রিজে রাখে মনে হয় এটা শক্ত হয়ে গেছে গা।
ফ্রিজ ফ্রিজ আছিল, ফ্রিজ আছিল। হ্যাঁ,
ওয়াও।
কি হয়ে গেছে, চাপড়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার আম্মুরে খাওয়াই দাও, বাইরে খাওয়াই দাও। আগে আমি খেয়ে নি না, বলা মানে মজাই যে এটা। আর যার যার সেলফ সার্ভিস, কেউ কারো খাওয়াই দেওয়া নাই। বলো thank you তোমাদের, বলো thank you তো সবাইকে,
Thank you দিয়ে আসো।
thank you.
Thank you. তোমরা আরো বড় হও। এই আমি কি ভিজা কাপড়ে বইছি না?
রে
হ্যাঁ গোয়া মনা ভিজা গেছে
টিস্যু দেন।
No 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 no
এ শীষ দিয়ে না কইতাছ আমি বিজাকা হয়ে।
না? আর ওরা তো কেক কাটা হইছে না, বোকা বলা।
আমরা শেষ দিয়ে গেলাম।
হ্যাঁ ও ওগো কেক দেরি করে কাটবো দেখে আমি বলি বাজার থেকে কেক আনাইলাম, আমার মেয়ে আর সহ্য হইতেছে না।
ওরা দিব তারই কথা, আমরা আমরা কেক খেলাম, আমরা শেষ দিয়ে দিলাম।
জুতা জুতা জুতা। হয়েছে হয়েছে, আর দেওয়া লাগবে না, আর দেওয়া লাগবে না, চল সাজু তাহলে জায়গা জায়গা।
আচ্ছা আবার আইসো। আচ্ছা।
হ্যাঁ গোয়া ভিজে নিয়ে গেলাম। কাপড় ভিজা কাপড় থুয়ে দাও চেয়ারের মধ্যে। মাইসের রাস্তায় আমার কম মনে যে মুইতে আইছি না এইগুলো থেকে, এই যে পুরা গোয়াটা ভিজিয়ে দিছে, জারের মধ্যে কাঁপতে কাঁপতে পারতে জায়গা।